হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন চলছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে income tax return, এটি জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হয়ে চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। তো আজকে ট্যাক্স বিষয়ক একটি সচেতনতামূলক ভিডিও আজকে আপনাদের সামনে হাজির করছি, যেটি হচ্ছে যে আপনার কাছে যদি একটি ট্যাক্স অফিস থেকে কোনো নোটিশ আসে, আসলে নোটিশটি কিভাবে আসে এবং নোটিশ আসলে আমাদের করণীয় কি, সেটির উপরেই একটু আলোকপাত করব। তো আমরা এখানে একটা চিঠি দেখতে পাচ্ছি যে সাধারণত আয়কর অফিস থেকে বিভিন্ন ধরনের নোটিশই আসতে পারে, তার মধ্যে একটি নোটিশ এসেছে। তো এটি কিভাবে আসে? সাধারণত এইরকম একটি চিঠি আসে। তো চিঠিতে যেটি থাকে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপকর কমিশনারের কার্যালয় থেকে, মূলত এটি হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস। তো প্রত্যেকটি যে সার্কেল রয়েছে ট্যাক্স, প্রত্যেকটি জোন, জোনের আন্ডারে অনেকগুলো সার্কেল থাকে, তেমনই একটি সার্কেল থেকে একটি চিঠি এসেছে। এটি এসেছে পাঁচশো চৌচল্লিশ সার্কেল থেকে, কর অঞ্চল পঁচিশ থেকে। তো এই চিঠিটি খুবই মানে প্রত্যেকটা পেজ যারা ট্যাক্স নিয়ে কাজ করে প্রত্যেকেই এই চিঠিটি নিয়ে আলোকপাত করছে। তো আমরা দেখব যে এই চিঠিটি কেন এসেছে। এটি রিসেন্ট আর কি, গত মাসে এসেছে বিশ তারিখে। তো এখন এই চিঠিটির বিষয়বস্তু কি, আসলে এগুলো হাইড করা হয়েছে কারণ যে কোনো একজন ব্যক্তির নামে চিঠিটি এসেছে। তো যেহেতু এটি কনফিডেন্সিয়াল একটি বিষয়, এটি আসলে হাইড করারই কথা, হাইড করাই ঠিক আছে। তো আমরা মূলত দেখব হচ্ছে চিঠির বিষয়বস্তু। তো বিষয় হিসেবে এখানে দেখানো আছে যে কি বিষয়টা হচ্ছে যে দাখিলকৃত রিটার্নে ত্রুটি বিচ্যুতি প্রসঙ্গে। তো উক্ত বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি বা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, অর্থাৎ এনবিআর থেকে এই বিষয়ে একটি চিঠি পাঠানো হয়েছে, সেই চিঠিতে এই কথাটি বলা হয়েছে। তো যেটি আছে যে সম্মানিত করদাতা, আমি জাস্ট চিঠির ভাষাটি আগে পড়ছি, তারপর আমি ডিটেইল হচ্ছে এটার বিস্তারিত কি আছে সেটি বলবো। প্রথমে যেটি রয়েছে যে সম্মানিত করদাতা, আপনার রিটার্ন দাখিল করার জন্য আপনাকে ধন্যবাদ। আসলে উনি রিটার্ন দাখিল করেছে, এজন্য এনবিআর থেকে ওনাকে ধন্যবাদ জানানো হয়েছে। তারপর যেটি বলা হয়েছে যে কর অঞ্চল পঁচিশ ঢাকা হতে প্রাপ্ত তথ্য মোতাবেক দেখা যায় যে আপনি সার্কেলে, অর্থাৎ পাঁচশো চৌচল্লিশ সার্কেল যেটি, আপনারও নির্দিষ্ট একটি সার্কেল রয়েছে। তো তেমনই একটি সার্কেল থেকে ই রিটার্নের দাখিলের ডাটাবেজ অনুযায়ী দেখা যায় আপনি অত্র সার্কেলে রিটার্ন দাখিল করেছেন, অর্থাৎ আপনাকে যে সার্কেলে রিটার্ন দাখিল করেছেন ই রিটার্নের মাধ্যমে সেটি জানানো হয়েছে। তারপর বলা হয়েছে যে দাখিলকৃত রিটার্ন দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে মোট আয় ও নিট সম্পদ জিরো। তো মোট আয় এবং নিট সম্পদ, অর্থাৎ আয় সম্পদ দুটা জিরো কখনোই হতে পারে না, তো সেটি করা হয়েছে। তারপর বলা হয়েছে যে কি আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই, যেটি সবসময় আমরা সবচেয়ে বেশি ফেস করি প্রশ্ন যে জিরো রিটার্ন জিরো রিটার্ন আসলে এটি কারা বলে, কোথা থেকে বলে। এটি আসলে ব্যাখ্যা এভাবে দেওয়া হয়েছে যে দুই হাজার তেইশের যে আয়কর আইন সেটি অনুযায়ী কোনো ধরনের জিরো রিটার্নের বিধানই নেই, কিন্তু আপনি কেন এই জিরো রিটার্ন বলছেন বা কোথা থেকে বলছেন সেটি বলা হয়েছে। তারপর বলা হয়েছে ইহাতে প্রতীয়মান হয় যে আপনি তথ্য গোপন করেছেন, অর্থাৎ আপনি মোট ইনকাম এবং নিট সম্পদ জিরো দেখিয়েছেন, তার মানে আপনি তথ্য গোপন করেছেন। এই ব্যাপারে আপনার ব্যাখ্যা এবং প্রমাণাদি থাকিলে দুই নয়, অর্থাৎ এই আমাদের বর্তমান যে মাসটি চলছে সেই মাসে দুই তারিখে হচ্ছে আপনাকে আপনার যে ব্যাখ্যা এবং প্রমাণাদি সহ দাখিলের জন্য অনুরোধ করা হইল, বা মানে এটি সার্কেল থেকে অনুরোধ করা হয়েছে ওই নির্দিষ্ট ক্লায়েন্টকে। তো তারপরে কি বলা হয়েছে, অন্যথায় ব্যর্থ হইলে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো বারো ধারা অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হইবে। তো এই যে দুইশো বারো ধারাটি, দুইশো বারো ধারা অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। তো দুইশো বারো ধারাটি কি, যেটি হচ্ছে আয়কর আইনের দুইশো বারো ধারা অনুযায়ী তথ্য গোপন এবং জালিয়াতির ক্ষেত্রে শাস্তিমূলক বিধান, যেটি হচ্ছে ফৌজদারি অপরাধ হিসেবে পাঁচ বছরের জেল পর্যন্ত সর্বোচ্চ আর কি যে বিধান করা যেতে পারে। আয় ইয়া যদি এনবিআর চান তার বিরুদ্ধে তথ্য গোপনের জন্য এটি হচ্ছে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। যদিও এনবিআর সাধারণত খুব বেশি হচ্ছে আর্থিক জরিমানার মধ্যেই সীমাবদ্ধ থাকতে চান, তারা কখনোই সহজে হচ্ছে জেল জরিমানার দিকে যেতে চান না। কিন্তু এটি যেহেতু আপনি তথ্য গোপন, অর্থাৎ আপনার একজন ব্যক্তির মোট আয় কখনো জিরো হতে পারে না, তিনি তার জীবন নির্বাহ করেন, তিনি কোনো না কোনোভাবে কিছু ইনকাম করেন এবং তার নামে কিছু না কিছু সম্পদ থাকে, আপনি সেগুলো দেখাবেন না, এটি হতে পারে না, এটি এনবিআর এর প্রশ্ন। তো এখন যেটি রয়েছে যে করদাতাদের জন্য এই চিঠির আলোকে কিছু সচেতনতা আমরা ই করতে পারি, বার্তা দিতে পারি। তো তেমনই একটি বার্তা হচ্ছে কি যে জিরো রিটার্ন নামে কোনো রিটার্ন নেই, নাম্বার ওয়ান। আপনি যে এই কথাটি, এটি মূলত হচ্ছে বিভিন্ন মানে যারা হচ্ছে ট্যাক্স প্রফেশনে না, এরকম কোনো ব্যক্তির কাছ থেকে এই তথ্যটি আসতে পারে যে জিরো রিটার্ন, আসলে বাস্তবে জিরো রিটার্ন বলে কোনো শব্দ নেই, কারণ এটা ইউটিউব ফেসবুকে প্রচুর পরিমাণে জিরো রিটার্ন জিরো রিটার্ন এই কথাটি লিখলে পাবলিক বেশি দেখে, কারণ পাবলিকের ধারণা যে জিরো রিটার্ন হচ্ছে দিলে আমাদেরকে কোনো ট্যাক্স পে করতে হয় না, কোনো কিছু দিতে হয় না, এই জন্য জিরো দেয়। এই জন্য আমরা হচ্ছে এই জিরো রিটার্ন নামে আমাদের আয়কর আইনের কোনো অভিধানে কোনো শব্দ নেই, আমরা এই বিষয়ে সতর্ক থাকব। তারপর হচ্ছে কি যে সঠিক তথ্য প্রদান করব। আয় আয় সম্পদ, ব্যয়, দায়, কর পরিশোধ সংক্রান্ত যাবতীয় তথ্য সঠিকভাবে উল্লেখ করব। ভুল বা গোপন তথ্য দিলে কর কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নিতে পারে। তারপর রয়েছে কি ত্রুটি সংশোধনের সুযোগ নিন, অর্থাৎ আপনার যদি রিটার্ন দাখিলের পর কোনো ত্রুটি বা অসঙ্গতি ধরা পড়ে তাহলে দ্রুত সংশোধন করে ব্যাখ্যা বা প্রমাণাদি জমা দিন। তারপর রয়েছে কি আইনের ধারা সম্পর্কে সচেতন থাকুন, অর্থাৎ আপনার যে এই যে দুইশো বারো ধারা অনুযায়ী যে বলা হয়েছে, দুইশো বারো ধারাটি হচ্ছে তথ্য গোপন করার ধারা এবং এটির ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা ফৌজদারি অপরাধ হিসেবেও এটিকে ট্রিট করে সে অনুযায়ী আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আর লাস্ট কথা যেটি, যে যে কোনো একজন বিশেষজ্ঞর পরামর্শ নিন। আপনি আপনি রিটার্ন সাবমিশনের বিষয়ে অবশ্যই হেলাফেলা না করে আপনি একজন বিশেষজ্ঞর পরামর্শ, অর্থাৎ যারা ট্যাক্স নিয়ে কাজ করেন এরকম ট্যাক্স কনসালটেন্টের পরামর্শ নিয়ে রিটার্ন সাবমিশন করলে আপনাকে এই ধরনের চিঠির সম্মুখীন হতে হবে না এবং সার্বিকভাবে এটি নিয়ে একটি এক ধরনের মানে আলোড়ন সৃষ্টি হয়েছে। এনবিআর থেকেও এটি নিয়ে সচেতনতা বারবার বলা হচ্ছে যে আপনি কোনোভাবেই জিরো রিটার্ন নামে এই এই ধরনের প্রতারণায় পড়বেন না, কেননা জিরো বলতে কোনো শব্দ নেই। আপনার অবশ্যই একজন ব্যক্তির কম অথবা বেশি আয়, ব্যয়, সম্পদ, দায় ইত্যাদি থাকবে, সেগুলোর আলোকে আপনাকে রিটার্ন সাবমিশন করতে হবে। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আয়কর নোটিশ বা আয়কর অফিস থেকে আপনার চিঠি আসলে তখন আপনাকে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, আপনার আপনাকে সময় বের করতে হবে, এই চিঠির ব্যাখ্যা রেডি করতে হবে, এই চিঠির এগেনস্টে আপনাকে হাজিরা দিতে হবে, যে আপনাকে ডিটেইল বলতে হবে, আপনাকে তথ্য প্রমাণাদি সহ আপনাকে এনবিআরে যেতে হবে। এই হচ্ছে বিষয়। তো ওভারঅল আশা করি কিছুটা বুঝতে পেরেছেন এবং বুঝাতে সক্ষম হয়েছি। এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।